নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে তোমাদের একটা গুঁড়ো করে দেখাবো, গরম মশলা গুঁড়ো। আমি যেরকম করে গরম মশলা করি গুঁড়ো ঘরে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই অনেক কিছু দেয়, জিরে, ধনে, এগুলো সব মিক্স করে, বাট আমি এভাবে করে দেখেছি এটার সেন্টটা দারুণ হয়। তোমরা একবার অবশ্যই ট্রাই করতে পারো। এখানে আমি গোলমরিচ নিয়েছি, এলাচ নিয়েছি দু চামচ, গোলমরিচও এক চামচ, এখানে কিছু লং আর একটা স্টার অ্যানিস, আর এখানে আমি অনেকটা পরিমাণে দারচিনি নিয়েছি। আমার কাছে এই দারচিনির গন্ধটা বেশি হলেই স্বাদটা মনে হয় অনেকটা সেন্টটা ভালো। কড়াইটা বসিয়ে দিয়ে গরম করে নিলাম। এবার এক এক করে সবগুলো ঢেলে দেব। এলাচটা দিয়ে দিলাম, গোলমরিচ, আর দিচ্ছি সেই লং আর স্টার অ্যানিস। এবার দারচিনিগুলো সব দিয়ে দিলাম। এটাকে হালকা করে ফ্রাই করে নেব লো হিটে। কিছু সময় পর পর নেড়ে এটাকে আমি শুকনোই হালকা গরম করে নেব, একদম লো হিটে রেখে। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো, এটাকে থালে ঢেলে নিয়ে এটাকে অল্প ঠান্ডা করে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সি জারে দিয়ে দেব। মিক্সি জারে আমি আজকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো করেছি, তাই ওখানে লেগে আছে, ওটাতে কিছু হবে না। আমি না ধুয়ে এটাতে গুঁড়ো করে নেব। সবগুলো নিয়ে নিয়েছি, এবার ঢাকনা লাগিয়ে গুঁড়োটা করে নিই। দেখো, গুঁড়ো করে নিয়েছি, একদম স্মুথ গুঁড়ো হয়েছে। যেহেতু একটু বেশি পরিমাণে করেছি তো একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। তোমরা এভাবে গুঁড়ো করলে ছ সাত মাস অনায়াসে রেখে খেতে পারবে। আমি দেখো কন্টেনারে ভরে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে চলে যাবে। ভরে নিয়েছি কন্টেনারে। তোমরা এটা অনায়াসে ছ মাস রেখে সুন্দর করে খেতে পারবে। যে কোনো মাংসের তরকারি বলো আর মাছের ঝোলই, সব কিছুতেই ইউজ করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেক।